মানুষের মৃত্যুর পর কি হয়? মানুষের মৃত্যুর পর আরও দুটি দেহ প্রাপ্ত হয়, সূক্ষ্ম দেহ ও চিন্ময় দেহ। জড় দেহ নিয়ে আমরা পৃথিবীতে আছি, সূক্ষ্ম দেহ আমরা স্বর্গ নরক ভোগ করি এবং চিন্ময় দেহ নিয়ে আমরা ভগবদ্ধামে ফিরে যাই। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে যে ভগবানের অবতার সম্পূর্ণরূপে চিন্ময়, কিন্তু জড়বুদ্ধি সম্পূর্ণ মানুষের পক্ষে সম্পূর্ণরূপে চিন্ময় শরীরের ধারণা অচিন্তানীয়। ভগবান তার অচিত্ত শক্তির দ্বারা তার চিন্ময় স্বরূপে আমাদের সম্মুখে উপস্থিত হতে পারেন, কিন্তু যেহেতু চিন্ময় শরীর সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নেই, তাই আমরা মোহাচ্ছন্ন হয়ে ভগবানের রূপকে জড় বলে দর্শন করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি যখন মনুষ্য দেহ নিয়ে অবতরণ করি তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব এবং পরম ঈশ্বরত্ব সম্বন্ধে জানে না। চিৎজগতে সকলেরই চিন্ময় শরীর রয়েছে, যেখানে জড় শরীরের কোনো অস্তিত্বই নেই। চিৎজগতে কেবল সেবা কর্ম সম্পাদন হয়, যেখানে কেবল সেব্য, সেবা এবং সেবক রয়েছেন। এই তিনটি সম্পূর্ণরূপে চিন্ময় এবং তাই চিৎজগৎকে বলা হয় পরম ধাম, যেখানে জড় কলুষের লেশমাত্র নেই। সম্পূর্ণরূপে জড়াতীত হওয়ার ফলে চিৎজগতের প্রতিটি আত্মা ভগবানের শরণাগত চিন্ময়ের বৈচিত্র্যময়। অর্থাৎ অচিত্ত ভেদাভেদের ভাষায় ভগবান নিত্যানিত্য নাম। আমাদের আত্মা চিন্ময়, কিন্তু আমরা অধীন তত্ত্ব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। হরে কৃষ্ণ, রাধে রাধে।